সিলেটে শুরু হয়েছে একুশের আলোকে নাট্য প্রদর্শনী 2025। সম্মিলিত নাট্য পরিষদ সিলেটের আয়োজনে নগরীর কবি নজরুল অডিটোরিয়ামে 4 দিন ধরে চলবে এই প্রদর্শনী। প্রথম দিন মঞ্চস্থ হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প শাস্তি। নাট্যচর্চা অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করে সংস্কৃতিজনেরা।
সেই 1984 সাল থেকে কাজ শুরু।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প শাস্তি মঞ্চস্থের মধ্য দিয়ে শুরু হল একুশের আলোকে নাট্যোৎসব। ছোট গল্পটির নাট্যরূপ দিয়েছেন বীর মুখোপাধ্যায় এবং নির্দেশনায় ছিলেন খোয়াজ রহিম সবুজ। একুশের উদার চিত্রপট আমার চিত্তে হোক প্রকট প্রতিপাদ্যে মঙ্গলবার সন্ধ্যায় সিলেটের সংস্কৃতজনেরা উদ্বোধন করেন এই উৎসবের। নাট্যাঙ্গনের ৪ দশক পেরিয়ে ৪১-এ পদার্পণ করেছে সম্মিলিত নাট্য পরিষদ। সংগঠনের নিয়মিত কার্যক্রমে এবছর চ্যালেঞ্জ বেশি থাকলেও হাল ছাড়েননি নাট্যকর্মীরা। হলভর্তি দর্শক মুগ্ধ হয়ে উপভোগ করেন নাট্যলোকের পরিবেশনা।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
তবে আয়োজনে প্রশাসনের সহযোগিতা নিয়ে সাংস্কৃতিক কর্মীদের কণ্ঠে কিছুটা উষ্মা।
প্রতি বছর এই একুশের আলোকে নাট্য প্রদর্শনী হয়ে আসছে। এটি আসলে সম্মিলিত নাট্য পরিষদ সিলেটের একটি গৌরবময় অধ্যায়।
আমরা আসলে চাই না যে আমাদের সাংস্কৃতিক অঙ্গনটাকে আমরা কখনো বৈপরীত্যের দিকে আমরা নিয়ে যেতে।
তবে সব পরিস্থিতি মোকাবিলা করে নাট্যযাত্রায় যারা সহযোগী হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞ নাট্য পরিষদ, প্রত্যয়ে নাট্যচর্চা অব্যাহত রাখার।
মাত্র একদিনের সিদ্ধান্ত নিয়ে আমরা ঐতিহ্যটা ধরে রাখতে পেরেছি। যদি না হতো এবার, তাহলে দীর্ঘদিনে আমরা একটা কলঙ্কের শিকার হতাম।
৪ দিনের নাট্য প্রদর্শনীর তালিকায় রয়েছে তক্ষক ও মহাকালের অন্তর্যাত্রা, আর শেষ দিনে প্রদর্শিত হবে নাটক চের cycle. Pratyush Talukdar, DBC news, Sylhet.